মানে আপনি কোনো বিষ পাবেন না, এটার স্বাদই অন্যরকম হবে। স্বাদ এত স্বাদ হবে যে আপনি খাইলে আপনার মুখে লেগে থাকবে। এই ধরনের লাউ যারা শহরে থাকি এই ধরনের লাউ খুব কম খেতে পারি। লাউ ক্ষেত, লাউ ক্ষেতের চাষ, এই যে অর্গানিক ফুড, একবারে কৃষক পর্যায়ের ফসল। এই যে লাউগুলো, এই লাউগুলো সুন্দর আলী আঙ্কেল আপনি একটু বলেন তো, এগুলো আপনার কতদিনে আসছে?
এগুলা ধরেন 2-2.5 মাস আসছে।
2-2.5 মাসে। কত টাকা খরচ গেছে আপনার এই পুরো ইয়েটা করতে?
এ কমসে কম 5-7 হাজার টাকা খরচ গেছে।
5-7 হাজার টাকা। 5-7 হাজার টাকা। এখানে আপনি কি লাউ বিক্রি করছেন এই কয়েকদিনে?
হ্যাঁ, এক চালান বিক্রি করছে, 4-5টা লাউ বিক্রি।
এক চালানে কত বিক্রি করছেন?
5টা লাউ, একটা লাউ 70 টাকা করে বিক্রি করছি। টালের লাউ তো খুব টেস্ট।
খুব টেস্ট।
হ্যাঁ, এটা তো ফরমালিন মুক্ত।
এখন পর্যন্ত আপনার চালান উঠছে আপনি যে খরচ করলেন?
না না, সকলে আসতেছে,
মাত্র আসতেছে। মানে ফসল করার সাথে সাথেই এখনই বিক্রি হয়ে গেছে কিছু, অল্প কিছু, কিন্তু এখনো পুরোপুরিভাবে ফসল আসেনি। ফসল আসলে হয়তো বা ওনার যা খরচ হয়েছে সেগুলো সহকারে উঠে এসে লাভ চলে আসবে। এই যে দেখেন কত বড় বড় লাউ, এই যে দেখেন লাউটা দেখতে কত সুন্দর। ভাই ক্যামেরাম্যান ভাই একটু এই যে লাউটা দেখান আঙ্কেল, একটু দেখি। এই যে দেখেন, এই ধরনের লাউ আমরা যারা শহরে থাকি তারা মনে করেন যে এই ধরনের লাউ খুব কম খেতে পারি, কারণ এই যে ফসলটা এটা কিন্তু কৃষক পর্যায় থেকে যায় হলো যে যারা পাইকারি আছে পাইকারির কাছ থেকে যায় হলো যে দোকানদারির কাছে, তারপর আমাদের কাছে যায়। তো এর মধ্যে কি করা হয়, এর মধ্যে কিন্তু অনেক বিষ বা ফরমালিন যেগুলো আছে সেগুলো মিশিয়ে মিশ্রিত হয়।
এইগুলো আমরা দিই না, খালি গোবর আর গোবর খোল সার,
কিন্তু কিন্তু এই যে এখানে যে ফলটা, এটা কিন্তু আপনি এই যে এই লাউটা কিন্তু একবারে ফরমালিন মুক্ত, একদম সুন্দর একটা ফল।
ফরমালিন মুক্ত।
এইটা মানে আপনি কোনো বিষ পাবেন না, এটা স্বাদই অন্যরকম হবে। স্বাদ এত স্বাদ হবে যে আপনি খাইলে আপনার মুখে লেগে থাকবে।